হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে ChatGPT ব্যবহার করে প্রয়োজন মতো ছবি তৈরি করা যায়। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে করে এরকমের নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সুতরাং আর দেরি নয়, আমরা চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। ছবি তৈরি করতে হলে প্রথমেই আপনাকে মোবাইল ফোনে ChatGPT install করে নিতে হবে। ChatGPT install করার জন্য আপনাকে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লিখবেন ChatGPT, CHAT ChatGPT লিখে সার্চ করার পরে আপনার সামনে এইভাবে একটি অ্যাপ্লিকেশন আসবে। আপনি এটাকে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে, আপডেট চাচ্ছে, তো আমি এখনই আপডেট দিচ্ছি না। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আমার মোবাইল ফোন থেকে ChatGPT-র ভিতরে প্রবেশ করছি। দেখুন, আমি ChatGPT-র মধ্যে প্রবেশ করার পরে একটি নিউ চ্যাটে গিয়ে ChatGPT-কে বলবো আমাকে প্রাকৃতিক পরিবেশের একটি ছবি তৈরি করে দাও। আমি আপনাকে একটু দেখাই। আমাকে প্রাকৃতিক পরিবেশের একটি ছবি তৈরি করে দাও। এই লেখাটা আমি এখন রাইট বাটনে ক্লিক করে পেস্ট করব। দেখুন, সাথে সাথে কিন্তু ছবি লস্ট অফ পিপল, সে হয়তোবা আমাকে গেট প্লাস আর কি প্রিমিয়াম ভার্সনটা নিতে বলছে। তো আবার দেখতেছে যে জায়গায় প্রসেসিং ইমেজ কাজও চলতেছে। তো আমরা একটু অপেক্ষা করি, দেখি কি হয়। দেখুন, সে কিন্তু আমার ছবি তৈরি করার কাজটা শুরু করে দিয়েছে। আমি তো এখানে শুধু আপনাকে প্রাকৃতিক পরিবেশের ছবি তৈরি করার পদ্ধতি শিখাচ্ছি, কিন্তু আপনি চাইলে এখান থেকে আপনার প্রয়োজন মতো যে কোনো ছবি তৈরি করতে পারবেন। আপনি যদি বলেন আমার রুমের ডিজাইনের একটা ছবি তৈরি করে দাও, আপনি যদি বলেন আমাকে ক্রিপ্টোকারেন্সির ছবি তৈরি করে দাও, আপনি যদি বলেন আমাকে একটা কার্টুন ছবি তৈরি করে দেন, আমাকে একটা বিল্ডিং এর ডিজাইন তৈরি করে দাও, আমাকে একটা লোগো তৈরি করে দাও, ও কিন্তু আপনাকে সব তৈরি করে দেবে এবং খুব সুন্দর প্রফেশনাল ভাবে তৈরি করে দেবে। তো আমরা আগে দেখি আমাদেরকে কি ইমেজটা তৈরি করে দেয়।
আপনি একটা সময় ছিল যখন ডিজাইন করার জন্য আপনাকে ডিজাইন যারা করতে পারে তাদেরকে হায়ার করতে হতো, অনেক বেশি টাকা পয়সা খরচ করতে হতো। সেই জায়গা থেকে বর্তমানে ইমেজ, লোগো বা যে কোনো বিষয়ের ডিজাইন করার জন্য ChatGPT আপনাকে একদম সম্পূর্ণ ফ্রিতে করে দিচ্ছে। তো সম্ভবত তার ছবিটি তৈরি করা হয়ে গেছে, সে আমাদেরকে নোটিফিকেশন পাঠিয়েছে। এখন আমরা দেখব সে আমাদেরকে কি ছবি তৈরি করে দিয়েছে। আমরা একটু অপেক্ষা করব, লোড নিচ্ছে। দেখুন, সে আমাকে অত্যন্ত সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশের ছবি তৈরি করে দিয়েছে। দেখুন, এই ছবিটা কিন্তু বোঝাই যায় না যে এটা ChatGPT তৈরি করে দিয়েছে, একদম কিন্তু হুবহু রিয়েলিস্টিক ছবির মতোই লাগছে। ঠিক আছে, আপনারাও চাইলে এখান থেকে আপনাদের ইচ্ছা মতো যে কোনো ছবি তৈরি করতে পারবেন। তো আমার এই টেকনিকটা আপনারা অ্যাপ্লাই করে চাইলে যে কোনো ছবি তৈরি করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।